নমস্কার বন্ধুরা, Dainik Jyoti Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই পাঁচটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই পাঁচ দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আপনার স্বাস্থ্যের খাতিরে চিৎকার করবেন না। আপনার এই দিনগুলিতে আর্থিক লাভ অর্জনের সম্ভাবনা সবচেয়ে বেশি, কারণ আগে ঋণ দেওয়া কোনো টাকা তৎক্ষণাৎ ফিরে আসবে। সাময়িক সঙ্গীর সঙ্গে ব্যক্তিগত ব্যাপার আলোচনা করবেন না। আপনি কিছু পিকনিক স্পটে গিয়ে আপনার প্রেম জীবন আলোকিত করতে পারেন। যেভাবে আপনি নির্দিষ্ট জরুরি সমস্যা নিয়ন্ত্রণ করেন তা হয়তো কিছু সহকর্মীরা পছন্দ করবে না, কিন্তু হয়তো আপনাকে বলবেও না। যদি আপনি মনে করেন যে ফল আপনার প্রত্যাশা অনুযায়ী ভালো নয়, তাহলে পর্যালোচনা করে আপনার তরফ থেকে পরিকল্পনা পরিবর্তন করাই বিবেচকের কাজ হবে। আপনি এই দিনগুলিতে সম্পর্কের গুরুত্বটা অনুভব করতে পারেন, কারণ আপনি এই দিনগুলিতে আপনার বেশিরভাগ সময়টা আপনার পরিবারের লোকজনের সাথে কাটাতে পারেন। এই দিনগুলিতে আপনি আপনার স্ত্রীর প্রেমের মধ্য দিয়ে আপনার জীবনের সব কষ্ট ভুলে যাবেন। এই দিনগুলিতে শান্ত, উদ্বেগমুক্ত থাকুন। এই দিনগুলিতে কোনো নিকট আত্মীয়ের সহায়তায় আপনি আপনার ব্যবসায় ভালো করতে পারবেন, যা আপনাকে আর্থিকভাবেও উপকৃত করবে।
আপনার অসংযত জীবনযাত্রা বাড়িতে উত্তেজনার সৃষ্টি করতে পারে, তাই দেরি করে রাত্রে বাড়ি ফেরা এবং অন্যদের উপর খুব বেশি খরচ এড়ানোর চেষ্টা করুন। এই দিনগুলিতে গভীর ভাবপূর্ণ ভালোবাসার উচ্ছ্বাস অনুভূত হবে। এটির জন্য কিছু সময় বার করতে কার্পণ্য করবেন না। এই দিনগুলিতে অফিসে কাজ করার মতো মনে হবে না। আপনি একটি দ্বিধাদ্বন্দ্বের মুখোমুখি হবেন, যা আপনাকে আপনার কাজে মনোনিবেশ করতে দেবে না। যদি আপনার মনে হয় কিছু মানুষের সঙ্গ আপনার জন্য ঠিক না, তাদের সাথে থেকে আপনার সময় নষ্ট হচ্ছে, তাহলে তাদের সঙ্গ ছেড়ে দেওয়া উচিত। এই দিনগুলিতে আপনার সঙ্গী প্রেম এবং সংবেদনের একটি আলাদা পৃথিবীতে আপনাকে রাজত্ব করাতে পারে। স্বাস্থ্য ভালোই থাকবে। আপনি যে অর্থ দীর্ঘকাল থেকে সঞ্চয় করেছিলেন তা কাজে লাগতে পারে, তবে ব্যয় আপনার আত্মকে কমিয়ে দিতে পারে। প্রেম সাহচর্য এবং বন্ধন বৃদ্ধি পাচ্ছে। প্রেমের মানুষটির সাথে ক্যান্ডিফ্লস এবং টফি ভাগ করে নেওয়ার সম্ভাবনা রয়েছে। বিদেশি বাণিজ্যের সাথে যুক্ত যারা এই দিনগুলিতে প্রত্যাশিত ফলাফল পাবে বলে আশা করা হচ্ছে। এটির সাহায্যে এই রাশিচক্রের কর্মরত নেটিভরা এই দিনগুলিতে কর্মক্ষেত্রে তাদের মেধার পুরো ব্যবহার করতে পারে। সেমিনার এবং প্রদর্শনীগুলি আপনাকে নতুন জ্ঞান এবং যোগাযোগ সরবরাহ করবে। আপনি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিবাহিত জীবনে জোকস পেতে পারেন। কিন্তু এই দিনগুলিতে আপনি সত্যি আবেগপ্রবণ হয়ে যাবেন যখন আপনার বিবাহিত জীবন সম্পর্কে চমকপ্রদ সুন্দর ঘটনা উপরিভাবে আসতে থাকবে। স্বাস্থ্য সুন্দর থাকবে। এই দিনগুলিতে আপনি আপনার ভাই বা বোনের সাহায্য থেকে সুবিধা পেতে পারেন। পরিবারের সদস্যদের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিন। তাদের আনন্দ এবং দুঃখ ভাগ করে নিতে নিজেকেও অন্তর্ভুক্ত করুন, যাতে তারা বুঝতে পারেন যে আপনি তাদের জন্য পরোয়া করেন। বরফের মতো আশঙ্কা করবেন না, কারণ দুঃখগুলো আজই গলে যাবে। কোনো মূল্যবান উদ্যোগে চুক্তিবদ্ধ হওয়ার আগে আপনার বিচক্ষণতার ব্যবহার করুন। নিজের সময়ের গুরুত্ব বুঝুন। সেই সব লোকেদের মাঝখানে থাকা যাদের কথা আপনি বুঝতে পারেন না, সেটা ভুল। এরকম করাটা আপনার ভবিষ্যতে আপনাকে অসুবিধে ছাড়া কিছু দেবে না। আপনার একজন পুরনো বন্ধু আপনার এবং আপনার জীবনসঙ্গীর পুরাতন সুন্দর স্মৃতি বয়ে নিয়ে আসবেন।
আপনার শরীর রিচার্জ করতে সম্পূর্ণ বিশ্রাম নিতে হবে, অন্যথায় ক্লান্তি আপনার মধ্যে হতাশার সৃষ্টি করবে। বিলম্বিত টাকা কড়ি পরিশোধ হয়ে যাওয়ার দারুণ আর্থিক অবস্থা উন্নত হবে। আজ যদি আপনি পরিচিত মানুষদের উপর কোনো সিদ্ধান্ত জোর করে চাপিয়ে দিতে চেষ্টা করেন, তাহলে আপনি আপনার নিজের আগ্রহকেই ক্ষতি করবেন। ধৈর্য ধরে পরিস্থিতি সামলানোই অনুকূল ফলাফল পাওয়ার একমাত্র উপায়। আকস্মিক প্রেমঘটিত সাক্ষাৎ আপনাকে বিভ্রান্ত করতে পারে। কর্মক্ষেত্রে এই দিনগুলিতে আপনি আপনার কিছু ভালো কাজের জন্য সম্মানিত হবেন। এই দিনগুলিতে মানুষরা প্রশংসাসূচক মন্তব্য করবেন, যা আপনি সর্বদাই শুনতে চেয়েছেন। এই দিনগুলিতে আপনি আপনার অর্ধাঙ্গিনীর অর্থ কতটা তা বুঝতে পারবেন। অর্থভাগ্য খুব ভালো, আয় ক্ষেত্র ভালো থাকবে। পারিবারিক সমস্যার যোগ রয়েছে, মাথা ঠান্ডা রেখে সমাধান করুন। ভাই বোনের সঙ্গে কোনো সামান্য কারণে অশান্তির যোগ রয়েছে। পেশাগত স্থানে উচ্চপদস্থ ব্যক্তির কাছে অপমানিত হতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।